আপনারা ভিডিওর ফার্স্টে যেগুলো ক্লিপ দেখলেন, এগুলো মোটেও কোনো পর্নস্টারের ভিডিও ক্লিপ না, বরং আমাদের সুশৃঙ্খল বাংলাদেশের ভদ্র ফ্যামিলির মেয়ের ভিডিও এটি। খুবই দুঃখ লাগে কথা বলতে, বাইরের কান্ট্রিকে ফলো করতে করতে বর্তমানে বাংলাদেশের মেয়েরা যে পরিমাণে নিচে নেমে গেছে, এতে কোনো পর্নস্টার থেকেও কম নয়। এখানে দুঃখজনক বিষয় হচ্ছে কি জানেন, মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও এসব নোংরামির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না। দেখেন, আমরা কম বেশি সবাই জানি আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি, বাট আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও কোনো রকম ভাবে ওই রকম ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেনি। কেন? Because শুধু স্বৈরাচারী শেখ হাসিনা নয়, শেখ মুজিবুরের আমল থেকে ভারতের সাথে সম্পর্ক ভালো রাখার কারণে হিন্দুদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হতো। আমাদের দেশটা মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও আমরা ওরকম ভাবে কোনো কিছুই করতে পারতাম না, because আমাদের দেশের মাথা সোজা নয়, বরং অন্যদিকে হালিয়ে আছে। 15 বছর ধরে ইসলামকে প্রপারলি বিস্তার লাভ করতে দেয়নি এই স্বৈরাচারী শেখ হাসিনা। বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রাইম মিনিস্টারের জায়গায় যে ব্যক্তি আসুক না কেন, এখন থেকে তাকে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, কথা একটাই। আমাদের বাংলাদেশি মেয়ে হয়ে কেউ যদি এরকম নোংরামি কাজ করে, তাকে হয়তো পাবনা পাগলাগারদে পাঠাতে হবে যতদিন না সে সুস্থ হয়ে ফিরে, নয়তো তাকে কিছু মাসের জন্য আইনের আওতায় আনা হবে। আমি আকাশ মনে করি আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থা এমন হওয়া উচিত। দেখেন ভাই, মুসলিম কান্ট্রি শুধু নামে না, কাজও করে দেখানো উচিত আমাদের, যদিও আমরা ভালো কাজের প্রতি সহমত খুব কমই দেই। তাহলে এখন আপনি আপনার নিজের বিবেক দিয়ে চিন্তা করে দেখুন, সে শুধু আপনার ক্ষতির কারণ নয়, বরং আপনার ছেলে মেয়েদের জন্য ক্ষতিকর। ওরকম একটা নোংরা মেয়ের নোংরামো দেখে 10 জন মেয়ে নোংরা কাজের প্রতি ইন্সপায়ার হবে, এটা অস্বাভাবিকের কিছুই নয়। অতএব আপনি একটা কথা মানেন আর না মানেন, বাংলাদেশ থেকে যতদিন এরকম নোংরামো আর অশ্লীলতা না মুছতেছে, বাংলাদেশের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। বর্তমানে দেশের ভবিষ্যৎ ইয়াং জেনারেশন, আর ইয়াং জেনারেশন নষ্টের কারণে এইসব মেয়ে। আশা করি বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করতে পারছি। এইসব মেয়ের কারণে ভবিষ্যতে দেশ উন্নতির দিকে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আসলে ভদ্র ফ্যামিলিতে থেকে বড় হয়েছি তো।
সেটা আপনার ড্রেস আপ আর অঙ্গভঙ্গি দেখে বোঝা যাচ্ছে আপনি কতটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করেন। দেখেন আপু, আপনি অভদ্র ফ্যামিলির মেয়ে হলেও আপনার মাথায় বিন্দু পরিমাণ কমন সেন্স যদি থাকে, তাহলে নিজের ইজ্জত অন্যকে দেখিয়ে বেড়াবেন না। এখন ঠান্ডা মাথায় আপনাকে কিছু কথা বলা যাক। আপু, আপনি বাইরের দেশকে ফলো করে এরকম নোংরামো কাজকর্ম করতেছেন, আপনার হয়তো বা বুঝে কখনই ধরে নাই আপনার এই সামান্য নোংরামো কাজকর্ম ভবিষ্যতে শুধু আপনার জীবনই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের উপর কতটা ইফেক্ট ফেলতে পারে। আপনি নিজের ইজ্জত অন্যদেরকে দেখিয়ে শুধু নিজে ধ্বংসের দিকে যাচ্ছেন না, ভবিষ্যৎ প্রজন্ম সহ একটা জাতিকে ধ্বংস করে ফেলতেছেন। আপু, আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, আপনি কি চান যে আপনি নোংরামো করার কারণে আরো 10 জন ধ্বংসের দিকে চলে যাক? What ever, যাই হোক, দিন শেষে আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পারছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে এই ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Till then, bye bye, tata.